আচ্ছা, এই যে এই প্রশ্নটা আসছে শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, নিচের কোন পূর্ণ সংখ্যাটির সর্বাধিক সংখ্যক ভাজক আছে? দেখেন, নিচের কোন পূর্ণ সংখ্যাটির সর্বাধিক সংখ্যক ভাজক আছে, মানে এই চারটার মধ্যে সবচেয়ে বেশি ভাজক কার আছে? এই টাইপের কোশ্চেন আসলে কিছু করার নাই, আপনাকে এদের প্রত্যেকের ভাজক সংখ্যা বের করে দেখতে হবে যে কার সবচেয়ে বেশি ভাজক আছে, মানে এই চারজনের মধ্যে কার সবচেয়ে বেশি ভাজক আছে। আচ্ছা, এখন অনেকে দেখে মনে করতেছে যে 88 এগুলো সব বিজোড় সংখ্যা, তাহলে মানে এইটারই হবে, এমন কিন্তু না। সবসময় এই সংখ্যাগুলো খুব কাছাকাছি আছে। দেখেন 88, 91, 95, 99, সংখ্যাগুলো খুব খুব ক্লোজড, তাই মোটামুটি আন্দাজ করা যাচ্ছে যে এর ফ্যাক্টর বেশি হবে, মানে ভাজক মানে উৎপাদকের উপর বিশ্লেষণ করলে বেশি সংখ্যক ফ্যাক্টর পাওয়া যাবে, তার মানে এরই বেশি হবে, মানে বোঝা যাচ্ছে মোটামুটি। কিন্তু সবসময় এরকম নাও হতে পারে যে জোড় সংখ্যারই সবচেয়ে বেশি ভাজক আছে, এরকম নাও হতে পারে। হ্যাঁ, তাহলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকের ভাজক বের করতে হবে। এখন 88কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবেন, 8 গুণ 11, একটু স্মার্ট হন প্লিজ। তাহলে 8কে লেখা যায় 2 কিউব, আর 11কে তো ভাঙা যায় না, কারণ 11 তো নিজেই মৌলিক, 11 টু the পাওয়ার 1। মৌলিক উৎপাদকের বিশ্লেষণ মানে এই বেজে মৌলিক থাকবে, তাই 11 তো নিজেই মৌলিক। এবার এই 2 3, এই যে 3, এই 3-এর সাথে 1 যোগ করলে হবে 4, দেখেন 4, আর এই 1-এর সাথে 1 যোগ করলে 2, 4 দুগুণি 8, তার মানে 88 ভাজক 8টা। এই 91, 7 13-তে 91, না পারলে কিন্তু বিপদ, নামটা পারতে হবে। 7 13-তে 91, এই যে 7, তো 7 মৌলিক 13 মৌলিক, তাহলে একে আর ভাঙবেন কি? 7-এর উপরে পাওয়ার আছে 1, 13-র উপরে পাওয়ার 1, এই 7-এর এই 1-এর সাথে 1 যোগ করলে 2, এই 1-এর সাথে 1 যোগ করলে 2, 2 দুগুণি কত? 4, মানে এর ভাজক আছে 4টা। 95, 5 19-এ 95, 5 গুণ 19, 5ও মৌলিক 19ও মৌলিক, তার মানে মৌলিক উৎপাদক বিশ্লেষণ এইটাই। তাহলে 5-এর উপরে 1, 19-এর উপরে 1, এই 1-এর সাথে 1 যোগ করলে 2, এই 1-এর সাথে 1 যোগ করলে 2, 2 দুগুণি 4। এই 99কে লেখা যায় 9 গুণ 11, 9 গুণ 11, এই 9 মানে 3 স্কোয়ার, আর 11 তো নিজেই মৌলিক, 11 টু the পাওয়ার 1। এই 2-এর সাথে 1 যোগ করলে 3, এই 1-এর সাথে 1 যোগ করলে 2, 3 দুগুণি কত? 6টি। আমরা বিশ্লেষণ করে দেখতেছি 88-র ভাজক আছে 8টা, এর 4টা, এর 4টা, এর হলো 6টা, তার মানে আমাদের সর্বাধিক সংখ্যক ভাজক আছে এই 4টার মধ্যে 88-র। সর্বাধিক সংখ্যক ভাজক আছে কার? 88। ঠিক আছে, ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মানে এই প্রশ্ন পরীক্ষায় আসা উচিত আবার, যদিও বিসিএস পরীক্ষা আসছে। ঠিক আছে, কি বলছে দেখেন তো, নিম্নলিখিত সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়?
এই যে সংখ্যা দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়, মানে কার বিজোড় সংখ্যক ভাজক আছে। সবাই মনোযোগ দিবেন প্লিজ। এই সংখ্যাগুলোর মধ্যে কোনটির ভাজক সংখ্যা বিজোড়, এর মানে কি জানেন? মানে এই সংখ্যাগুলোর মধ্যে কার বিজোড় সংখ্যক ভাজক আছে। বিজোড় সংখ্যক ভাজক মানে কি? আচ্ছা 72, এদিকে তাকান প্লিজ। 72-এর ভাজক ছিল কয়টা? 72-এর ভাজক ছিল কিন্তু 12টা। 12টা মানে জোড় সংখ্যক ভাজক 12টা। এই যে 12টা, এই 12 সংখ্যাটা কি জোড় না? তাহলে 12টি ভাজক মানে জোড় সংখ্যক ভাজক। কারো যদি 15টা ভাজক থাকে তার মানে বিজোড় সংখ্যক ভাজক। এখন এই চারজনের মধ্যে কার জোড় সংখ্যক ভাজক আছে এটা যদি আপনি বের করতে যান তাহলে আপনাকে এখন বিজোড় সংখ্যক ভাজক আছে, তাহলে প্রত্যেকটা সংখ্যার ভাজক সংখ্যা বের করতে হবে। এর ভাজক বের করতে হবে, এর ভাজক বের করতে হবে, এর ভাজক বের করতে হবে, এর ভাজক বের করতে হবে। বের করার পর দেখতে হবে কার বিজোড় সংখ্যক ভাজক আছে। এই কাজ যদি করতে যান তাহলে তো ভাইয়া ছোট ছোট সংখ্যা হলে না করা যেত আগেরটার মতো, কিন্তু বড় বড় সংখ্যা, জীবন শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাবে, ভাজক বের করা শেষ হবে না, ভাগ করা শেষ হবে না। তাহলে আপনাকে একটা জিনিস জানতে হবে, কেবল পূর্ণবর্গ সংখ্যারই বিজোড় সংখ্যক ভাজক থাকে। কেবল পূর্ণবর্গ সংখ্যারই বিজোড় সংখ্যক ভাজক থাকে। আমি এই অপশনগুলো কিন্তু বানাই দেইনি, এগুলাই পরীক্ষা আসছে। কেবল পূর্ণবর্গ সংখ্যারই বিজোড় সংখ্যক ভাজক থাকে। তাহলে যেহেতু বলছে নিম্নলিখিত সংখ্যাগুলোর মধ্যে কার ভাজক সংখ্যা বিজোড়, তার মানে এই চারটার মধ্যে দেখতে হবে কোন সংখ্যাটা পূর্ণবর্গ, যেটা পূর্ণবর্গ তার ভাজক সংখ্যা বিজোড় হবে, মানে বিজোড় সংখ্যক ভাজক থাকবে। এখন ভাইয়া এদের মধ্যে কে পূর্ণবর্গ এটা কেমনে চিনব? আমরা পড়ছি পূর্ণবর্গ সংখ্যার শেষে 2 4 2 3 7 8 এই চারটা ডিজিট থাকতে পারে না। 2 3 7 8 এই চারটা পূর্ণবর্গ সংখ্যার শেষে 8 2 2 3 7 8, এই যে 2 3 7 8 এই চারটা ডিজিট পূর্ণবর্গ সংখ্যার শেষে থাকতে পারে না। তাহলে এর শেষে আছে 8, তার মানে পূর্ণবর্গ 9। এর শেষে আছে 2, এ পূর্ণবর্গ 9। এর শেষে আছে 8, এ পূর্ণবর্গ 9। তাহলে একমাত্র অপশন হচ্ছে 1024, এছাড়া কোনো অপশন নেই। একটাই অপশন, একটাই অপশন, দেখছেন একটাই অপশন আছে। তাহলে একটাই অপশন আছে আর আমরা অপশন দেখতেছি না এখানে চারটা। তাহলে দেখেন সেই কোথায় পড়ছি পূর্ণবর্গ সংখ্যার শেষে 2 3 7 8 থাকতে পারে না, সেটা যে এখানে কাজে লাগবে কে জানতো? কোনো ক্লাসকে অবহেলা করা যাবে না যে ভাই এগুলো জানি আমার লাভ কি। এটা বিসিএস পরীক্ষা আসা প্রশ্ন, আমি বানাই দিইনি ভাই। এবং আমি কিন্তু এই অপশনগুলো বানাই দিইনি যে দেখাবো দেখেন কত সহজ অপশন, এই অপশন পরীক্ষায় ছিল, ঠিক আছে। তাহলে আবার বলছি এটা নোট দিয়ে লিখে রাখবেন, পূর্ণবর্গ সংখ্যার বিজোড় সংখ্যক ভাজক থাকে। পূর্ণবর্গ সংখ্যা বাদে যাই থাকুক সেগুলোর বিজোড় সংখ্যক ভাজক থাকে না, জোড় সংখ্যক ভাজক থাকে।